মদেহে হযরত খাজা ইউনুস পীর মা এনায়েতপুরি, আপনাকে দেখিবার আসে আমরা মুরিদ হইলাম খাজার কাছে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মোদের শরীফ কবুল কর, নসিব কর মদিনা, আমাদের গোলামি কবুল কর, আল্লাহ নসিব কর মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাকের ভাইরা, ক্ষুধা লাগছে? কতক্ষণ আগে এই স্টেজ থেকে একজন মৌলানা সাহেব সুন্দর একটা গজল গাইলেন না, জাগো সুন্নি মুসলমান, শুনছেন না? মনে আছে? উনি বলছেন, জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ইমান, তাই না? তা সেটা কোন ময়দান? শুধু হাসর, জিহাদের ময়দান, প্রতিবন্ধকতার ময়দান। এই ময়দান শুধু একটা ময়দান না, বহু ময়দান। যেই যেই জায়গায় বাধা সেই ময়দান, যেই যেই জায়গায় নাফসানিয়াত সেই ময়দান, যেই যেই জায়গায় প্রতিবন্ধকতা সেই ময়দান, তাই না? মুফতি সাহেব অত্যন্ত চমৎকার করে এনায়েতপুর শরীফের গুরুত্ব বোঝাইলেন। আপনারা খেয়াল করবেন যে শ্রেষ্ঠতম একটা জায়গায় আপনারা আসছেন, ঠিক না? এটা মানেন তো? এইখানে কি আল্লাহ রসুলের কথা জবান খুলে বলতে কোনো ভয় আছে? কোনো ট্যাক্স লাগে? কোনো চাঁদা দিতে হয়? শিওর? তাইলে দুরূদ শরীফের আওয়াজ দুর্বল কেন? সমস্ত গ্রাম জুড়ে হাজার হাজার জাকের ভাই, জাকের ভগ্নীগণ আছেন, পর্দার ভিতরে জাকের ভগ্নীগণ আছেন, বাইরে লক্ষাধিক ভক্ত আশেকান মুরিদান আছেন, এখানে পুরা কানায় কানায় দায়রা শরীফ ভর্তি। তা আপনাদের এই ময়দানেই যদি দুরূদ শরীফের আওয়াজ এরকম হয়, এই ময়দানেই যদি দুরূদ শরীফের আওয়াজ এরকম হয়, তাহলে প্রতিবন্ধকতার ময়দানে আপনারা তো পালাবেন, তাই না? জিহাদের ময়দানে তো আপনারা পালাবেন। নিজের পীরের বাড়ি, নিজের বাপের বাড়ি আনন্দের জায়গা, নিরাপদের জায়গায় বসে আপনাদের দরুদ শরীফের আওয়াজ নাই। শুনেন মোহতারাম হাজেরিন, শুধু ওয়াজ কান দিয়ে ঢুকাইয়েন না, ওয়াজ আমল করার চেষ্টা করেন। আমি তো ওয়াজিন না, ওনারা বড় বড় ওলামায়ে কেরাম, ওনারা ওয়াজ করে গেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কোরআন সুন্নাহর আলোকে বলছেন। আমি শুধু খাজা হুজুরের জীবন দর্শন নিয়ে সামান্য কয়েকটা কথা যা জানি সেইটা আপনাদের খেদমতে পেশ করব। আপনারা ওয়াজ শুধু কান দিয়ে ঢুকাইয়েন না, এটা আমলের চেষ্টা করেন। আর কবে করবেন? আর কবে? দিন তো শেষের দিকে, দুনিয়ার যে অবস্থা, সাথে সাথে আমাদের ইমানের যে অবস্থা, আর কবে? আপনারা এখনো যদি জাগ্রত না হন, সুন্নি মুসলমান যদি এখনো না জাগেন, আর কবে জাগবেন? মোহতারাম হাজিরিন, সুন্দর করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। ঠিক আছে, এটা মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবী আপনাকে দেখিবার আসে আমরা মুরিদ হইলাম খাজার কাছে, ঠিক না? কোনো সন্দেহ? নবী আপনাকে দেখিবার আসে আমরা মুরিদ হইলাম খাজার কাছে, দয়া করে দেন গো দেখা, দয়া করে দেন গো দেখা, এ গোলামেরা ডাকতেছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বদহামদ মর খুদাওয়ান দরুদে মুস্তাফা, নাতে আলে পাক পয়গাম্বর রাসূলে মুস্তফা। আজ আজে পাক নবী আসহাবা পাক আজমাইন, হাসতে তাহিয়াত মুহাব্বত বরহামা পাক কামেলিন। মদেহে হযরত খাজা ইউনুস পীর মা এনায়েতপুরি, মদেহে হযরত খাজা ইউনুস পীরে মায়ে এনায়েতপুরি, আফতাবে দ্বীনে মুহাম্মদ মাহতাবে মা রাহবরি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরো মহব্বতে পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।